সাড়ে সাতশো কি সাড়ে সাতশো
সাড়ে সাতশো ঘি। ও হো, জাস্ট দেখুন, সাবাস। আবার যাচ্ছে ঘি, দেখো।
তা কতটা গেল? এক কিলো নাকি?
সাড়ে সাতশো সাড়ে সাতশো ঘি দিয়ে দিলাম।
আরে দাদা কি করেছো গো, মানে দক্ষিণ কলকাতায় এরকম বিরিয়ানি আমি আর পাবো
আর আমার মনে হয় কোথাও পাবেন
কোথাও না পেলে দক্ষিণীতে তো পাবে, দক্ষিণীতে তো পাবে।
কোথাও? না পেলে দক্ষিণে পাবো। চলো এবার দেখাও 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 মাটন আর চিকেনের পিসটা দেখাও। এই দেখো বিরিয়ানির হাঁড়ি কিন্তু এখন দাদা কাটছে, জাস্ট দেখো। দাদা এই বিরিয়ানির হাঁড়িতে কয় প্লেট বিরিয়ানি হয়?
এটা চল্লিশ থেকে পঞ্চাশ প্লেট হয়।
চল্লিশ থেকে পঞ্চাশ প্লেট।
পঞ্চাশ
মাটন চিকেন কি একসাথে?
না, মাটন আলাদা আছে, এটাতে শুধু চিকেন।
এটাতে শুধু চিকেন বিরিয়ানি রয়েছে।
হ্যাঁ,
বাহ, মাটন হাঁড়ি এরপরে আবার আসবে। এই রয়েছে চিকেন, দাম কত?
এটা হচ্ছে মাত্র এইটটি নাইন, এইটটি নাইন, একশো তিরিশ গ্রামের শুধু লেগ চিকেন, লেগ পিস থাকবে বিরিয়ানিতে।
মাত্র এইটটি নাইন। আরে আচ্ছা, মাত্র এইটটি নাইন।
এইটটি নাইন মাত্র।
আচ্ছা, সব মানে সাইজ কিরকম চিকেনের আরেকবার বলে দাও দাদা।
একশো কুড়ি থেকে তিরিশ গ্রাম। এই যে দেখাচ্ছি শুধু লেগ,
একশো কুড়ি। আচ্ছা
এই সাইজের।
আচ্ছা দাদা, আনলিমিটেড কি সব জায়গায় চলছে? তোমাদের এখানে কি আনলিমিটেড নাকি?
না, বর্তমান আমাদের এখানে তো রেস্টুরেন্টের সিস্টেম নয়, আমাদের এখানে সেলফ সার্ভিস, সেই জন্য আমরা শেয়ার করতে পারছি না।
আচ্ছা,
তো আমাদের প্ল্যানিং হচ্ছে রেস্টুরেন্ট আমাদের আউটলেট যখনই নিচ্ছি আমরা মাসখানেকের মধ্যে আমাদের আউটলেট যেটা হবে সেখানে আনলিমিটেড থাকবে।
যে বা যারা আমার ভিডিওটা সাউথ কলকাতা থেকে দেখছো, পুজোর মরশুমে দাবিয়ে খাও, কবজি ডুবিয়ে খাও দক্ষিণীর চিকেন বিরিয়ানি, যার দাম রয়েছে only for
eighty Nine.
eighty nine.
এই দামে এত কমে কোথাও কলকাতাতে বিরিয়ানি পাবো না। পাবো কি দক্ষিণ কলকাতায়?
দক্ষিণীতে যে কোনো খাবার তার দাম মানুষের সাধ্যের মধ্যে, আয়ত্তের মধ্যে।
বাহ,
আমরা সত্তর টাকা সত্তর টাকা ছিল, জিএসটি ইনক্লুড হওয়ার পর আশি টাকা হয়েছে। আমাদের এগ চিকেন রাইস সঙ্গে দু পিস চিলি চিকেন আশি টাকায় কেউ খাওয়াবে না উইথ জিএসটি।
আচ্ছা,
খাবার ভালো। এবারে শুরু হলো বিরিয়ানি, দক্ষিণীর বিরিয়ানি।
দক্ষিণের বিরিয়ানি।
দক্ষিণীর বিরিয়ানি নো কালার, অনলি গোলাপ পাপড়ি আর জাফরান দিয়ে বিরিয়ানি।
আরে দাদা, এই তো গোলাপের পুরো বাগান বানিয়ে ফেলেছো বিরিয়ানির মধ্যে।
একদম একদম,
আরে দেখাও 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 দেখাও।
এই যে
বাহ, বেশ কিন্তু জাফরানা গোলাপ, গ্যারান্টি দিচ্ছ?
জাফরান আর গোলাপ ফুল,
কোনো ফুড কালার ইউজ করোনি?
গ্যারেন্টি একদম। হ্যাঁ, যদি কেউ প্রমাণ করে দিতে পারে পঞ্চাশ হাজার টাকা দক্ষিণীর তরফ থেকে আছে।
আরে এর থেকে বড় কথা আর কিছু হতে পারে না।
সাউথ কলকাতায় আমরা বাইপাসের ওপরে এইরকম কেউ দিতে পারবে না।
দাম কত? দাম কত? দাম কত?
এইটি নাইন, মাত্র eighty nine rupee,
only for eighty নাইনে চিকেন বিরিয়ানি। চিকেনের সাইজ দেখাও, দেখো সাইজটা জাস্ট দেখো। ও হো, সাইজ কিরকম?
একশো কুড়ি গ্রাম অনলি লেগ পিস।
আচ্ছা, আর মাটন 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 এই পাশে দেখতে পাচ্ছি উকি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটন
একটু নালি, নালির পিস চাই, নালি নালি দেখাও।
পুজোর মধ্যে রেস্টুরেন্টে
ও হো, এই তো।
এই যে এটাও একশো তিরিশ গ্রাম
এই হচ্ছে নাল্লির পিস, নাল্লির পিস
আচ্ছা আচ্ছা, রেয়াজি রেয়াজি ফুল রেয়াজি।
নাল্লি পিস, একদম রিয়াজি খাসি। হ্যাঁ, আমাদের কলকাতায় সাউথ কলকাতায় রিয়াজি ছাড়া বিরিয়ানি হবে না।
আচ্ছা,
দেশি যদি দক্ষিণের হাওয়া ভালো, দক্ষিণের খাবার ভালো, এই হলো দক্ষিণের বিরিয়ানি।
আরে এই খুলে গেল বিরিয়ানি হাঁড়ি। আরে দাদা কি ব্যাপার, গোলাপ ফুলের পাপড়ি?
দূষণমুক্ত পৃথিবী, বিষমুক্ত খাবার, এই হচ্ছে দক্ষিণের বিরিয়ানি।
আরে দারুণ।
বারবার।
বারবার বারবার জাফরান, জাফরানটা আমি দেখাবো, জাফরানের ডাব্বাটাও দেখাবো।
আরে
আমাদের কাশ্মীর থেকে আনা সেই জাফরানের কৌটোটা,
আচ্ছা, আর গোলাপ ফুলের পাপড়ি,
গোলাপ ফুলের পাপড়ি। এই দেখুন জাফরান, এই যে জাফরান, কোনো ফুড
আহা, মানে কোনো ফুড কালার ইউজ হয় না একেবারে।
কোনো
কালার ইউজ হয় না।
কিন্তু দক্ষিণ কলকাতায় প্রথমবার গোলাপ ফুলের পাপড়ি দিয়ে সাদা বিরিয়ানি, তাই তো?
একদম একদম।
আচ্ছা, ঘি কি দাও না নাকি?
আমরা ঘি দেইনি, এখন ঘি দেবো। এই সবে হাঁড়ি তুললাম, এবারে দেবো ঘি।
আচ্ছা, ঘি এবার দেবে, এবার যাবে ঘি। আরে বিরিয়ানির দাম কত একবার ঝট করে বলে দাও।
One sixty
one sixty
one sixty.
rupees,
one sixty.
আর chicken biryani only for eighty nine. গোটা একটা আলু, ও ও আর কি চাই। বাহ, মানে দাদা যা দিচ্ছ, দাদা যা কোয়ান্টিটি
কি ঝরে ঝরে পড়ছে
একদম দেখুন কোনো কালার নেই, একদম সাদা বিরিয়ানি।
দিচ্ছ, সাদা বিরিয়ানি, তাই তো? বাহ, দারুণ।
তার সঙ্গে আমাদের একটা চাটনি আছে, স্পেশাল চাটনি।
আচ্ছা, চাটনি, কিসের চাটনি?
হ্যাঁ, এটা হচ্ছে ধনিয়া পুদিনা চাটনি,
আচ্ছা, যেটা যেরকম ওই ইয়ের দিকে দেয়, ব্যারাকপুর সাইডে।
ব্যারাকপুর স্টাইল,
আর সঙ্গে স্যালাড যাচ্ছে।
সঙ্গে স্যালাড।
দাদা শসা কোথায়?
শসাটা আমরা আজকে মিস্টেক করেছি, একটু শসা থাকবে, আর কাঁচা লঙ্কা তো যা
মানে শসা পুজোর বাজারে এতটাই শশার ডিমান্ড যে শশা কিন্তু দেওয়া পসিবল হচ্ছে না।
যাচ্ছে না।
তো যাই হোক, যে বা যারা দেখছেন আমার ভিডিওটা, দক্ষিণীতে আসুন, ট্রাই করুন এখানকার মাটন বিরিয়ানি। রেড ক্যাম দিয়ে।
এর আগে গায়ে লাগিয়ে দিলাম,
আচ্ছা দেখো, জাস্ট দেখো দাদা, এই মাথায় এরকম চিন্তা ভাবনা আসলো কি করে তোমার?
না হলে আমরা বাজারে কি করে টিকবো? নতুন নতুন সবাই বাইরে ঘুরতে যাচ্ছে, থাইল্যান্ড, ইংল্যান্ড, ইউকে। হ্যাঁ, আমাদের এসে বলছে দাদা ওখানে এই খাচ্ছি, ওখানে এই খাচ্ছি, তাহলে ইন্ডিয়ায় কি পারবো না? তাহলে দক্ষিণে কেন চ্যালেঞ্জ পারবে না, কেন দেবে দক্ষিণে?
সাবাস, দেখো কলকাতায় প্রথমবার আইসক্রিমের চপ যেটা বানাচ্ছে দক্ষিণী।
এটা হচ্ছে এটা হচ্ছে একদম পুজোর বাম্পার অফার ice cream chop.
চলো Jumbo আইসক্রিম নিয়ে এবার চলে যাচ্ছে দেখো তেলে।
সাদা প্লেট দে, ছোট প্লেট দে।
দাদা বলে তো বেরিয়ে আসবে দাদা।
না না, একদম না।
একদম না, একদম না, ক্যামেরার সামনে তো,
হ্যাঁ, চ্যালেঞ্জ করছো?
Plate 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 plate.
পুরো ক্যামেরার সামনে।
দেখো হয়ে গেছে, হয়ে রেডি নাকি?
একদম
ভাজা ভাজা হলো তো,
বাইরে গরম ভিতরে নরম।
একদম একদম একদম।
না বাইরে গরম ভিতরে ঠান্ডা, কোনটা?
এই যে কোথাও গলেছে, এবারে খালি বাইট করুন, দেখুন ভেতরে ঠান্ডা আছে না আইসক্রিম আছে না নেই।
বাইরে গরম ভিতরে ঠান্ডা না। চলো এটা আজকে আমি ট্রাই করি। যাচ্ছে ঘি কতটা?
এই সাড়ে সাতশো কি?
সাড়ে সাতশো ঘি।
সাড়ে সাতশো কি?
ও হো, জাস্ট দেখুন, সাবাস। আবার যাচ্ছে ঘি দেখো।
তা কতটা গেল, এক কিলো নাকি?
সাড়ে সাতশো, সাড়ে সাতশো কি দিয়ে দিলাম।
আরে দাদা কি করেছো গো, মানে দক্ষিণ কলকাতায় এরকম বিরিয়ানি আমি আর পাবো
আর আমার মনে হয় কোথাও পাবেন
কোথাও না পেলে দক্ষিণীতে তো পাবে, দক্ষিণীতে তো পাবে।
কোথাও? না পেলে দক্ষিণে পাবো। চলো এবার দেখাও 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 মাটন আর চিকেনের পিসটা দেখাও। এই দেখো বিরিয়ানির হাঁড়ি কিন্তু এখন দাদা কাটছে, জাস্ট দেখো। দাদা এই বিরিয়ানির হাঁড়িতে কয় প্লেট বিরিয়ানি হয়?
এটা চল্লিশ থেকে পঞ্চাশ প্লেট হয়।
চল্লিশ থেকে পঞ্চাশ প্লেট।
পঞ্চাশ
মাটন চিকেন কি একসাথেই?
না, মাটন আলাদা আছে, এটাতে শুধু চিকেন।
এটাতে শুধু চিকেন বিরিয়ানি রয়েছে।
হ্যাঁ,
বাহ, মাটনের হাঁড়ি এরপরে আবার আসবে। এই রয়েছে চিকেন, দাম কত?
এটা হচ্ছে মাত্র এইটটি নাইন, এইটটি নাইন, একশো তিরিশ গ্রামের শুধু লেগ চিকেন, লেগ পিস থাকবে বিরিয়ানিতে।
মাত্র এইটটি নাইন। আরে আচ্ছা, মাত্র এইটটি নাইন।
এইটটি নাইন মাত্র।
আচ্ছা, সব মানে সাইজ কিরকম চিকেনের আরেকবার বলে দাও দাদা।
একশো কুড়ি থেকে তিরিশ গ্রাম। এই যে দেখাচ্ছি শুধু লেগ,
একশো কুড়ি। আচ্ছা
এই সাইজের।
আচ্ছা দাদা, আনলিমিটেড কি সব জায়গায় চলছে? তোমাদের এখানে কি আনলিমিটেড নাকি?
না, বর্তমান আমাদের এখানে তো রেস্টুরেন্টের সিস্টেম নয়, আমাদের এখানে সেলফ সার্ভিস, সেই জন্য আমরা শেয়ার করতে পারছি না।
আচ্ছা,
তো আমাদের প্ল্যানিং হচ্ছে রেস্টুরেন্ট আমাদের আউটলেট যখনই নিচ্ছি আমরা, মাসখানেকের মধ্যে আমাদের আউটলেট যেটা হবে সেখানে আনলিমিটেড থাকবে।
যে বা যারা আমার ভিডিওটা সাউথ কলকাতা থেকে দেখছো, পুজোর মরশুমে দাবিয়ে খাও, কবজি ডুবিয়ে খাও দক্ষিণীর চিকেন বিরিয়ানি, যার দাম রয়েছে only for
eighty Nine.
eighty nine.
এই দামে এত কমে কোথাও কলকাতাতে বিরিয়ানি পাবো না। পাবো কি দক্ষিণ কলকাতায়?
দক্ষিণীতে যে কোনো খাবার তার দাম মানুষের সাধ্যের মধ্যে, আয়ত্তের মধ্যে।
বাহ দারুণ।
আমরা সত্তর টাকা সত্তর টাকা ছিল, জিএসটি ইনক্লুড হওয়ার পর আশি টাকা হয়েছে। আমাদের এগ চিকেন রাইস সঙ্গে দু পিস চিলি চিকেন আশি টাকায় কেউ খাওয়াবে না উইথ জিএসটি।
আচ্ছা
বিরিয়ানিতে কেউ যদি কোনো রকম কোনো ফুড কালার আছে প্রমাণ করে দিতে পারে, নগদ পঞ্চাশ হাজার টাকা হাতে দিয়ে চলে যাবে।
আচ্ছা, আরে বাবা, এবার কি ঘি যাবে?
দক্ষিণের খাওয়া ভালো, দক্ষিণের খাবার ভালো, এই হলো দক্ষিণের বিরিয়ানি।
আরে এই খুলে গেল বিরিয়ানি হাঁড়ি। আরে দাদা কি ব্যাপার, গোলাপ ফুলের পাপড়ি?
দূষণমুক্ত পৃথিবী, বিষমুক্ত খাবার, এই হচ্ছে দক্ষিণের বিরিয়ানি।
আরে দারুণ।
বারবার।
বারবার বারবার জাফরান, জাফরানটা আমি দেখাবো, জাফরানের ডাব্বাটাও দেখাবো, আমাদের কাশ্মীর থেকে আনা সেই জাফরানের কৌটোটা।
আরে আচ্ছা, আর গোলাপ ফুলের পাপড়ি?
গোলাপ ফুলের পাপড়ি, এই দেখুন জাফরান, এই যে জাফরান, কোনো ফুড
আহা, মানে কোনো ফুড কালার ইউজ হয় না একেবারে।
কোনো
কালার ইউজ হয় না।
কিন্তু দক্ষিণ কলকাতায় প্রথমবার গোলাপ ফুলের পাপড়ি দিয়ে সাদা বিরিয়ানি, তাই তো?
একদম একদম।
আচ্ছা, ঘি কি দাও না নাকি?
আমরা ঘি দেইনি, এখন ঘি দেবো। এই সবে হাঁড়ি তুললাম, এবারে দেবো ঘি।
আচ্ছা, ঘি এবার দেবে, এবার।
ইউজ করছি
হ্যাঁ, আমি তো সেটাই দেখে ভাবলাম। তাহলে সুগার, এটা একটু বলে দাও জিনিসটা কি, যারা জানে না।
আমরা, কিন্তু সুগার ক্যানের প্লেট ইউজ করছি। সুগার ক্যান এটা হচ্ছে, এটা হচ্ছে গাছের গাছের চিলকা দিয়ে বানানো হয়।
আখের ছিপড়া দিয়ে, আখের বিরিয়ানিতে কেউ যদি কোনো রকম কোনো ফুড কালার আছে প্রমাণ করে দিতে পারে, নগদ পঞ্চাশ হাজার টাকা হাতে দিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আরে বাবা, এবার কি ঘি যাবে?
এই ঘি, ঘি দিয়ে দিলাম।
আরে এই তো যাচ্ছে ঘি, কতটা?
এই।